মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা এয়ারফোর্স ওয়ান।
মাত্র
এটা দিয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, এটাও দিয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই টাকা, বাট আমরা একবারে ডিসকাউন্ট প্রাইস দেবো মাত্র এগারোশো টাকা। এরকম অথেন্টিক বক্স সহকারে থাকবে প্রত্যেকটা।
সাথে
এই একটা কালার দেখেন খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা করে, সুন্দর চমৎকার দেখতে। যারা একটু কম বাজেটে রিজনেবল প্রাইসের ভিতরে চাচ্ছেন, এইগুলো ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিয়েছে মাত্র চোদ্দোশো টাকা করে। আর প্রোডাক্ট কোয়ালিটি একবারে হাই কোয়ালিটি, লেদার কোয়ালিটি দেখেন। এই প্রোডাক্ট আপনার মিনিমাম দুই বছর ইউজ করতে পারবেন। এটা দিয়েছে মাত্র চোদ্দোশো টাকা। হাইনিকের প্রত্যেকটা কালার থাকবে আজকে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে।
হুম
এটাও থাকতেছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটাও দিয়েছে মাত্র ষোলোশো পঞ্চাশ, এটাও দিয়েছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
প্যাডিংটা দেখেন আপনার কতটা সফট, একবার হাই কোয়ালিটির ভিতরে।
হুম
তারপরে ব্ল্যাক পান্ডা আছে, ব্ল্যাক পান্ডারও খুব সুন্দর কালারটা দেখেন কতটা জোস একটা কালার। সারা বাংলাদেশ চলে বারোশো পঞ্চাশ টাকা। কালার ভিতরে যারা রানিং শু চাচ্ছেন, এটা দিয়েছে মাত্র এক হাজার টাকা, বারোশো টাকা। এটা দিয়েছে মাত্র সতেরোশো টাকা, এটা দিয়েছে মাত্র এক হাজার টাকা। এটাও ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবে মাত্র বারোশো টাকা। সাম্বার প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর ব্ল্যাক এর ভিতরে, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
রিজনেবল প্রাইসে দিচ্ছি। জর্ডানের বক্স সহকারে থাকবে, প্যারিস ভার্সনটা একবার লেখা আছে। এ একটা আছে ব্ল্যাক ক্যাট, এ একটা আছে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। ডিবলএস এর একটা প্রোডাক্ট দেখেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসলাম ইউনিক কালেকশন ভিডিওতে। আর আজকে কিন্তু ফার্স্ট টাইম এই দোকানে ভিডিও করতে আসছি। সো আজকে কিন্তু ভাই ট্রাই করে মোটামুটি একটা রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার জন্য। সো দর্শক বন্ধুরা, যারা চাচ্ছিলেন যে আসলে রিজনেবল প্রাইসের ভিতরে ভালো মানের জুতা কিনবেন, মূলত তাদের জন্য কিন্তু শপে চলে আসা। আর আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবে এসব থেকে নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো ফার্স্ট টাইম আসলাম আপনাদের সবাই ভিডিও করতে।
জি ভাইয়া,
তো বললেন যেহেতু আমি ফার্স্ট টাইম আসছি, আজকে মোটামুটি ট্রাই করবেন শপের প্রত্যেকটা প্রোডাক্ট মোটামুটি একটা রিজনেবল প্রাইসের ভিতরে আমার অডিয়েন্সদের দেওয়ার জন্য
জি ভাইয়া, ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
প্রত্যেকটা প্রোডাক্টই।
জি ভাইয়া,
আচ্ছা, তাহলে একটু সবার অ্যাড্রেসটা বলে দেন যেহেতু ফার্স্ট টাইম আসছি।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর এক বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা আঠারো নম্বর শপ, ইউনিক কালেকশন বিডি।
আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকে শুরুতে আমরা শুরু করব ক্যাম্পাস দিয়ে। ক্যাম্পাসে আমাদের দুইটা ভার্সন চলে আসছে, দুইটা কালার ভিতরে, একটা ব্ল্যাক ভার্সন, একটা অ্যাশ কালার ভিতরে।
হুম হুম আচ্ছা,
কোয়ালিটিটা দেখাই দিই, এই যে টাংটা দেখেন কতটা সফট, মোটা হইতেছে।
কত সফট মোটা। হ্যাঁ
হ্যাঁ, আর লেদার তো আপনার সুয়েট লেদার ভিতরে হইতেছে।
হুম হুম
এগুলো অথেন্টিক বক্স সহকারে থাকবে, তারপরে লেস থাকবে এক্সট্রা। এগুলো দিয়ে দিচ্ছি মাত্র আপনার বাইশশো টাকা। জি ভাইয়া, ক্যাম্পাস কিন্তু আপনার অন্যান্য শপে আপনার আঠাশশো তিন হাজার এরকম প্রাইস থাকে, বাট আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
বাইশশো টাকা ক্যাম্পাস, আড়াই হাজার তিন হাজার টাকা লাগে,
আর ভিডিওটা যেহেতু স্পেশাল, এই জন্য দিচ্ছি মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা ওকে ভাই, কিন্তু স্টার্টিং একটা চমক দিয়ে শুরু করছে আজকে।
হ্যাঁ, এরপরে দেখাবো আপনার Travis Scott. Travis Scott one is to one quality, এগুলো অথেন্টিক বক্স সহকারে থাকবে আপনার।
হুম হুম
কোয়ালিটি আপনি দেখেন, লেদার কোয়ালিটি দেখেন, এটা সুয়েট লেদার হচ্ছে, এই লেদার কোয়ালিটিটা দেখেন।
জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম।
আর আর প্যাডিংগুলো দেখেন আপনার কতটা সফট। এটার ভিতরে এ গ্রেডটাও আছে আমাদের কাছে।
হুম হুম হুম
আর এগুলো আমাদের এগুলো ছিল প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস দেবো মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা
জি ভাই, মাত্র আঠাশশো পঞ্চাশ। এই একটা কালার দেখেন খুবই সুন্দর, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর চমৎকার দেখতে।
দুইটা। হুম প্রাইস থাকবে আঠাইশশো টাকা।
হ্যাঁ, এরপরে এটার ভিতরে আরেকটা আছে আমাদের এ গ্রেডের ভিতরে, খুবই সুন্দর একটা কালার, প্রোডাক্ট কোয়ালিটিও ভালো হবে মোটামুটি। এই হ্যাঁ হ্যাঁ, যারা একটু কম বাজেটে রিজনেবল প্রাইসের ভিতরে চাচ্ছেন, এটা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
এটা একটু কম বাজেটে যারা চায় মাত্র আঠারোশো টাকা,
এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে যারা চাচ্ছিলেন, হ্যাঁ অ্যাশ কম্বিনেশনে।
আঠারোশো টাকা পাবেন। ওকে,
এরপরে দেখাবো আমরা লুইস বুটন। লুইস বুটনের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা আপনার দেখেন জিন্সের কাপড়ের ভিতরে, হ্যাঁ ফেব্রিকটা আর টাংটা দেখেন কতটা সফট হইতেছে।
হুম, ফেব্রিকের উপরে করা। এই যে,
আর প্রোডাক্ট কোয়ালিটি একবারে হাই কোয়ালিটি, লেদার কোয়ালিটি দেখেন, সোলটা দেখেন।
আচ্ছা, হুম হুম,
এটাও দিয়ে দিচ্ছি মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
এটার ভিতরে একটা আছে আপনার এসবি ডাঙ্ক, এসবি ডাঙ্কের প্রোডাক্টটা দেখেন, এটা কতটা সফট দেখেন।
বা এটা তো আবার টাং বালিশের মতো।
হ্যাঁ, এই প্রোডাক্ট আপনার মিনিমাম দুই বছর ইউজ করতে পারবেন। প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, হাতে ধরলে বুঝতে পারবেন প্রোডাক্ট কোয়ালিটি। এটাও দিয়ে দিচ্ছি মাত্র আঠাশশো টাকা।
হুম হুম, আঠাইশশো টাকা।
এরপরে দেবো একটা ধামাকা অফার থাকবে হাইনিকের ভিতরে।
হুম,
হাইনিকের প্রত্যেকটা কালার থাকবে আজকে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা করে, যেইটাই নেবে ষোলোশো পঞ্চাশ টাকা।
যেটাই নিবে।
এই একটা আছে, হ্যাঁ এই একটা আছে আপনার ইউনিভার্সিটি ব্লু, যেটা এটাও থাকতেছে ষোলোশো পঞ্চাশ টাকা।
কালার তো অনেকগুলা, ব্লু। হুম
এরপর ব্ল্যাক পান্ডা, যেটা ব্ল্যাক পান্ডার চাহিদা কিন্তু অনেক বেশি ভাই, এটা সাইজ অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
হুম, সবার ক্রাশ।
এটাও দিয়েছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
এটার ভিতরে এই একটা সাইজ আছে আমাদের কাছে, এটা ফর্টি সাইজটা আছে অনলি, ফর্টি ওয়ান সাইজটাও আছে, এটাও দিয়েছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে।
এরপর দেখাবো ডিওর। ডিওরের যারা এই যে কোয়ালিটিটা দেখেন, প্যাডিংটা দেখেন আপনার কতটা সফট, হ্যাঁ টাংটাও দেখেন।
হুম, এটা তো এমনি অনেক সুন্দর। হুম হুম,
ডিওরটা আমাদের রেগুলার প্রাইস ছিল চব্বিশশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস দেবো মাত্র একুশশো টাকা। হ্যাঁ আপনার সোলটা দেখেন ডিওরের জেলি সোলের ভিতরে, হ্যাঁ সম্পূর্ণ জেলি সোল, এয়ার ডিওর লেখা আছে।
একুশশো টাকা পাবেন আপনারা ডিওর। এই যে সম্পূর্ণ জেলি সোলের উপরে করা। আচ্ছা,
লেদার কোয়ালিটি দেখেন, এটাও দিয়েছি মাত্র একুশশো টাকা। Air Force one triple white, যারা one is to one quality চাচ্ছিলেন, যাদের একবার হাই কোয়ালিটির ভিতরে আপনার দেখেন লেদারটা ডাউনই হচ্ছে না আপনার, হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি দেখেন, প্রোডাক্ট আপনার হাতে ধরলে বুঝতে পারবেন কোয়ালিটি।
সম্পূর্ণ ওয়ান is one quality হবে। হুম,
এটাও দিয়ে দিচ্ছে আঠাশশো টাকা। এছাড়াও আমাদের রয়েছে এয়ারফোর্সের অনেকগুলো কালার রয়েছে, এটার ভিতরে আমাদের তিনটা কালার রয়েছে, এগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দেবো আজকে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা এয়ারফোর্স ওয়ান, মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র ভাই কি বলে দেখেন
দেখেন প্রোডাক্টগুলো দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা ব্ল্যাক সাইনের ভিতরে, হ্যাঁ গ্লোজি হবে এটা।
প্রোডাক্টগুলো দেখেন, গ্লোজি হবে।
এই একটা সাইজ আছে, এগুলো ফর্টি থ্রি ফর্টি ফোর সাইজটা অ্যাভেলেবেল, হ্যাঁ মাত্র চোদ্দোশো টাকা ভাই, মাত্র চোদ্দোশো টাকা।
প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, আনবিলিভেবল একটা প্রাইস।
এটা শুধু স্পেশাল ভিডিও এই জন্য ভাই, মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা, চোদ্দোশো টাকা।
এরপরে দেখাবো আমরা জর্ডান ওয়ান লোনিক। জর্ডান লোনিকের ভিতরে আমাদের অনেকগুলো কালার আছে। একটা দেখেন আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট, হ্যাঁ তিনটা কালার কম্বিনেশন।
হুম, তিনটা কালার কম্বিনেশনে করা,
এই কালারটা দেখেন আপনার কফির কম্বিনেশনে এয়ার জর্ডান লেখা আছে।
খুবই চমৎকার। আচ্ছা,
তারপরে ব্ল্যাক পান্ডা আছে, ব্ল্যাক পান্ডারও খুব সুন্দর, টাংটা আপনার হোয়াইটের ভিতরে হচ্ছে।
হুম হুম, সতেরোশো টাকা করে
এগুলো দিয়েছি মাত্র সতেরোশো টাকা করে, মাত্র সতেরোশো টাকা। রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
আজকে পাবেন সতেরোশো টাকা।
এটার ভিতরে আরো কয়েকটা কালার আছে আমাদের কাছে, এই একটা কালার আছে,
হুম, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু রানিং কালার। হ্যাঁ, এগুলো কত করে?
হ্যাঁ এইগুলো মাত্র সতেরোশো টাকা করে, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা প্রাইজে এগুলো পাবেন ভাইদের কাছে।
এটার ভিতরে এই একটা কালার আছে আমাদের কাছে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
এটা না, সবগুলো রানিং কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ সবগুলো আপনার কালারফুল প্রোডাক্টগুলো, এটাও থাকছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এরপরে দেখাবো জর্ডান ফোর। জর্ডান ফোরের ভিতরে অনেকগুলো কালার আছে। একটা দেখেন মিলিটারি ব্ল্যাক, হুম মিলিটারি ব্ল্যাক, যেটা একবার অথেন্টিক ওয়েম কার্ড কোয়ালিটি হবে, জর্ডানের বক্স সহকারে থাকবে।
ফার্স্টে তো একটা সবার ক্রাশ। হুম হুম হুম, একদম হাতে বাঁধবে।
লোগোটা দেখেন আপনার খোদাই করা থাকতেছে, হ্যাঁ আর টাংটা দেখেন কতটা সফট, আর প্রোডাক্ট কোয়ালিটি একবার প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো দিচ্ছি মাত্র আঠাশশো টাকা করে।
আঠাইশশো করে।
যে এই একটা কালার আছে প্যারিস, প্যারিস ভার্সনটা একবার লেখা আছে, হ্যাঁ জর্ডান লোগোটা থাকতেছে, প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, এগুলো থাকতেছে আঠাশশো টাকা করে।
প্যারিস, প্যারিস লেখাই থাকবে। হুম
এই একটা আছে ব্ল্যাক ক্যাট, প্রত্যেকটা থাকবে আঠাশশো টাকা করে।
হুম, আঠাইশশো টাকা।
এই একটা আছে খুবই সুন্দর একটা প্রোডাক্ট ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, এটাও থাকতেছে আঠাশশো টাকা।
হুম হুম অনেকগুলো কালার তো জর্ডান ফোরের
হ্যাঁ, এই একটা কালার আছে, এটাও থাকতেছে আঠাশশো টাকা। এটা অনলি ফর্টি ফর্টি সাইজটা অ্যাভেলেবল আছে।
অ্যাশের ভিতরে।
এটা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিই, এটা মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
এটা ছাব্বিশশো টাকা। সাইজ না থাকাতে এটাতে আরো দুশো টাকা অনার করে দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এরপর আছে নিউ ব্যালেন্স। নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট দেখেন, এগুলো প্রোডাক্ট হাই কোয়ালিটি মিনিমাম যারা আপনার রানিং জগিং এর জন্য চাচ্ছিলেন সবসময় পরবেন তাদের জন্য বেস্ট হবে।
হুম হুম
আর গ্রিপটা দেখেন আপনার সোলটা, হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, এখন দিয়ে দেবো মাত্র আঠাশশো টাকা, মাত্র আঠাশশো টাকা।
খুবই ভালো গ্রিপ পাবে। আঠাইশশো টাকা।
রেড টেপের অনেকগুলো কালার, দুইটা কালার অ্যাভেলেবল।
হুম হুম এগুলো তো বললেন যে দামে কম হবে মানে ভালো হবে,
হ্যাঁ, দামে কম মানে ভালো। আপনার প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, আপনার ইন্ডিয়ান প্রোডাক্টগুলো প্রাইস দেখেন, প্রাইস দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই টাকা, বাট হ্যাঁ হ্যাঁ সাত হাজার টাকা, বাট আমরা একবারে ডিসকাউন্ট প্রাইস দেবো মাত্র এগারোশো টাকা।
মানে বাংলা টাকায় সাত থেকে সাড়ে সাত হাজার টাকা,
জি ভাই, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
তারপরে আপনার এরকম বক্স থাকবে, এরকম অথেন্টিক বক্স সহকারে থাকবে প্রত্যেকটা।
একদম অথেন্টিক বক্স পাবেন সাথে।
এটা সাইজ ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র এগারোশো টাকা।
প্রাইস থাকবে এগারোশো টাকা।
এটার ভিতরে একটা কালার দেখেন, খুবই সুন্দর।
হুম
প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, এগুলো দেখানোর কিছু নেই। টাংটা দেখেন কতটা সফট।
এই যে এগারোশো করে এগুলো পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, মাত্র এগারোশো টাকা করে। প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, দুই বছর কিছু করতে পারবেন এই জুতা। এরপরে দেখাবো এয়ারফোর্স। এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুবই সুন্দর অ্যাশ কালারের ভিতরে। কালারটা দেখেন কতটা জোস একটা কালার।
হুম
এটাও এটা দিয়ে দিচ্ছে মাত্র আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই, মাত্র দুই হাজার টাকা।
এটা পেয়ে যাবেন দুই হাজার টাকা।
এরপরে দেখাবো নাইক জুম, যারা আপনার হ্যাঁ একবারে কম দামে যারা আপনার স্টুডেন্ট বাজেট বলতে গেলে এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সারা বাংলাদেশ চ্যালেঞ্জ বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
কম দামে যারা রানিং শু চান আর কি। হুম হুম বারোশো পঞ্চাশ টাকা মাত্র,
এগুলো সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল, যার যত পেয়ার লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
বারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আর
এগুলোর সাথে আপনার এরকম বক্স থাকবে নাইকের, এরকম নাইকের বক্স সহকারে থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
এই যে এরকম বক্স সহকারে পাবেন, এই যে হুম বারোশো পঞ্চাশ টাকা পাবেন। ওকে,
এরপরে দেখাবো এয়ার জুম। এয়ার জুমের একটা প্রোডাক্ট আমাদের নিউ আসছে, এগুলা ডাবল লেয়ার সোলের ভিতর। সোলটা দেখেন আপনার কতটা, হ্যাঁ রানিং এর জন্য একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য এটা দিয়েছে মাত্র দুই হাজার টাকা।
যারা রানিং এর জন্য ভালো প্রোডাক্ট চান এটা দুই হাজার টাকা পড়বে,
হ্যাঁ দুই হাজার টাকা। এগুলো রেগুলার কিন্তু আমরা চব্বিশশো পঁচিশশো এরকম প্রাইস ছিল, বাট এখন ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা
এরপরে দেখাবো অ্যাডিডাসের কিছু প্রোডাক্ট আছে, এটা ফর্টি সাইজটা অ্যাভেলেবেল আছে, এটা দিয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
যার লাগবে ফর্টি সাইজটা অ্যাভেলেবেল শুধু অ্যাডিডাসের প্রোডাক্ট, অ্যাডিডাস লেখা দেখেন, প্রোডাক্ট কোয়ালিটি দেখেন।
ওয়াও, এই যে দেখেন কোয়ালিটি দেখেন জাস্ট বারোশো পঞ্চাশ টাকায় কি পাচ্ছেন।
হ্যাঁ, এটার ভিতরে এই একটা আছে, এটাও ফর্টি থ্রি সাইজটা আছে অ্যাভেলেবেল, এটাও দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হুম বারোশো পঞ্চাশ টাকা।
এটা ফর্টি ফোর সাইজটা অ্যাভেলেবেল। এরপরে দেখাবো আমরা নাইকের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুবই সুন্দর, হ্যাঁ হালকা লাইট ওয়েট রানিং শুজ চাচ্ছেন তাদের জন্য।
হুম হুম এগুলো কি যারা হালকা লাইট ওয়েট খুঁজেন
এটা দিয়েছে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা,
এটার ভিতরে একটা একটা কালার আছে আমাদের কাছে নাইকি এয়ার জুমের, হ্যাঁ অ্যাশ কালার ভিতরে যারা রানিং শুজ চাচ্ছেন তার জন্য এটাও দিয়েছে মাত্র আঠারোশো টাকা।
অ্যাশের ভিতরে। হুম
আপনি একটু রিজনেবল প্রাইসের ভিতরে রানিং শুজ চাচ্ছেন, পান্ডা, এটা প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে, এটা ফর্টি থ্রি ফর্টি ফোর সাইজটা অ্যাভেলেবেল, এটা দিচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হুম হুম মাত্র এক হাজার টাকা,
ট্রাভিস স্কটের আরও কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, forty one forty size available হবে, এইগুলো ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র চোদ্দোশো টাকা করে, মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দোশো করে।
এর রেগুলার প্রাইস ছিল দুই হাজার টাকা, মাত্র চোদ্দোশো টাকা করে দিচ্ছি।
চোদ্দোশো টাকা পাচ্ছেন,
তারপরে নাইকের একটা প্রোডাক্ট আছে ফর্টি ওয়ান সাইজটা অ্যাভেলেবেল, এটা দিয়ে দিচ্ছে মাত্র আপনার বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা রানিং শু পাচ্ছেন, যার সাইজটা মিলবে সেই নক করবেন।
সাইজ একটাই অ্যাভেলেবেল ফর্টি ওয়ান, হ্যাঁ হ্যাঁ সেই নিতে পারবে। তারপরে ফসিলের একটা প্রোডাক্ট আছে ফর্টি ফর্টি ওয়ান সাইজটা অ্যাভেলেবেল, এটা দিয়েছে মাত্র আপনার সতেরোশো টাকা। হ্যাঁ ফসিলের, হ্যাঁ দেখেন প্রোডাক্টটা দেখেন, কোয়ালিটি দেখেন, টাং, হ্যাঁ স্টক ক্লিয়ার অফার থাকতেছে।
সতেরোশো টাকা নাইক ফসিল, কোয়ালিটি দেখেন, সতেরোশো টাকায় কী পাচ্ছেন। এগুলো কিন্তু সাইজ না থাকাতে স্টক ক্লিয়ারে পাচ্ছেন।
এরপরে দেখাবো এই একটা প্রোডাক্ট আছে ফর্টি সাইজটা অ্যাভেলেবেল, এয়ারফোর্স ওয়ান, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও দিয়েছে ডিসকাউন্ট প্রাইস মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
হোয়াইটের ভিতরে ব্ল্যাঙ্ক, হুম, মাত্র সতেরোশো টাকা।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল আপনার বাইশশো তেইশশো এরকম প্রাইস, বাট সাইজ নাই এজন্য আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি।
আজকে ডিসকাউন্টে পাচ্ছেন সতেরোশো টাকা।
আপনার থ্রি ফিফটি চাচ্ছিলেন, থ্রি ফিফটির বক্স সহকারে, অথেন্টিক বক্স সহকারে থাকবে।
হুম, একদম বক্সের গাও থ্রি ফিফটি,
এগুলো আজকে ভাই একটা ধামাকা থাকবে, আজকে স্পেশাল ধামাকা অফার থাকবে এটার। এটা দিয়েছি মাত্র সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো টাকা, বক্স সহ একবার কোয়ালিটি ফুল, দুই বছরের প্রোডাক্ট কিছু হলে নিয়ে আসেন, কোনো সমস্যা নাই।
মাত্র সতেরোশো টাকা বক্স থ্রি ফিফটি গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ বুস্ট লেখা থাকতেছে অ্যাডিডাসের প্রোডাক্ট, আপনার সব প্রোডাক্টগুলো দেখেন, এই যে আপনার সেলাই করা থাকতেছে প্রোডাক্টগুলো, হ্যাঁ খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হুম, এই দেখেন না, আচ্ছা
এটা হ্যাঁ মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটার ভিতরে একটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
এই একটা কালার হবে
তারপরে এই একটা কালার আছে মাল্টি কালার, খুবই সুন্দর কালার, এটাও দিয়েছে মাত্র সতেরোশো টাকা।
কালারফুলের ভিতরে,
হ্যাঁ সোলটা দেখেন কত সুন্দর।
সতেরোশো টাকায় পেয়ে যাবেন বুস্ট থ্রি ফিফটি
তারপরে এই একটা কালার আছে, এটাও এটাও দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
অ্যাশের ভিতরে সতেরোশো টাকা।
এরপরে দেখাবো এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা এটা হলো এয়ার জর্ডান ওয়ান, এটা দিয়েছে মাত্র ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো টাকা।
হুম হুম, ষোলোশো টাকা করে,
সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। পান্ডারে একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে ফর্টি টু সাইজটা, এটা দিয়েছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ফর্টি টু সাইজ শুধু।
মাত্র এক হাজার টাকা। ওকে,
বুস্টের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে খুবই সুন্দর অ্যাশ কালার, যারা ফর্টি ফোর সাইজটা লাগবে এটাও ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। আচ্ছা,
তারপর রয়েছে আমাদের কাছে সাম্বার রয়েছে, সাম্বার প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে হোয়াইট সাইন, এগুলো অ্যাডিডাসের এরকম বক্স সহকারে থাকবে, এগুলো ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা।
হোয়াইট সাইন আঠারোশো টাকা করে সাম্বা পাবেন। আচ্ছা,
সাম্বা কিন্তু এই প্রাইসে পাওয়া যায় না, অ্যাডিডাস দেখেন অ্যাডিডাস লেখা থাকতেছে, আর কোয়ালিটি দেখেন জাস্ট সুয়েট লেদার থাকতেছে এখানে, এটা দিয়েছে মাত্র আঠারোশো টাকা করে।
এটা খোদাই করেই আছে। হুম, আঠারোশো টাকা,
এরপরে দেখাবো এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে ফর্টি সাইজটা যার লাগবে সে নিতে পারবে, এটা দিয়েছি মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা, একটা সাইজেই মাত্র ষোলো, আচ্ছা আর একশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
ষোলোশো টাকা, ষোলো পনেরোশো টাকা। আচ্ছা,
হ্যাঁ তারপরে এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটাও আছে ফর্টি টু সাইজটা অ্যাভেলেবেল, এটা দিয়েছি মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা, forty two size available only.
হুম, মাত্র চোদ্দোশো টাকা,
এরপরে রেড টেপের একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে ফর্টি থ্রি সাইজটা, এটা দিয়েছে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
এই একটা কালারই আছে ফর্টি থ্রি সাইজটা মাত্র নয়শো টাকা, হ্যাঁ মাত্র নয়শো টাকা।
যার সাইজটা মিলবে সেই নক করুন, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। ওকে, তো ভাই আজকে ছিল আপনাদের কালেকশন।
জি ভাইয়া,
আচ্ছা, তো যারা হচ্ছে আপনাদের সব ভিজিট করতে পারবে না, কুরিয়ারে আপনাদের প্রোডাক্টগুলো নিতে চায়, কুরিয়ারে কীভাবে নিতে পারবে?
ভাই আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা পে করে আপনার নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিলে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, রাইডারের থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।